বলো দেখি এ জগতে ধার্মিক কে হয়? সর্বজীবে দয়া যার, ধার্মিক সে হয়। বলো দেখি এ জগতে সুখী বলি কারে? সতত আরোগী যেই, সুখী বলি তারে। বলো দেখি এ জগতে বিজ্ঞ বলি কারে? হিতাহিত বোধ যার, বিজ্ঞ বলি তারে। বলো দেখি এ জগতে ধীর বলি কারে? বিপদে যে স্থির থাকে, ধীর বলি তারে। বলো দেখি এ জগতে মূর্খ বলি কারে? নিজ কাজ নষ্ট করে, মূর্খ বলি তারে। বলো দেখি এ জগতে সাধু বলি কারে? পরের যে ভালো করে, সাধু বলি তারে। বলো দেখি এ জগতে জ্ঞানী বলি কারে? নিজ বোধ আছে যার, জ্ঞানী বলি তারে। বলো দেখি এ জগতে সার বলি কারে? ঈশ্বরের ভক্ত যেই, সার বলি তারে। ঈশ্বরের ভক্ত যেই, সার বলি তারে।